আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে বসা। আচ্ছা, পরিবেশটা কেমন যেখানে সদারত করছেন সভাপতিত্ব আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন। নবীকে ঘিরে বসে আছে কারা দেখেন? সিদ্দিকে আকবর, ফারুকে আজম, ওসমান ও আলী, হাসান ও হুসাইন। পরিবেশটা কেমন? নবী সাহাবাদেরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা সাহাবা বলো তো দেখি কাদের ইমানের কথা চিন্তা করলে বেশি অবাক লাগে? সাহাবাই কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সম্ভবত ফেরেশতাদের ঈমান। কয় ফেরেশতাদের ঈমান নিয়ে এত বেশি অবাক হওয়ার কি আছে, তাদের তো কোনো গুনাহই নাই। সাহাবারা বলে যে তাহলে নবী রসুলের ঈমান। নবী বললেন তাদের ঈমান নিয়ে অবাক হওয়ার কিছু নাই, কারণ নবী রসুল তা আল্লাহর পছন্দের বাছাই করা বান্দা। এবার সাহাবায়ে কেরাম বললেন তাহলে নিশ্চয়ই আমরা। নবী বলে তোমাদের ঈমান নিয়ে তো অবাক হওয়ার তো কিছু নাই, কারণ তোমরা তো আমি মোস্তাফাকে সরাসরি দেখছো, আমার মুখ থেকে কথা শুনছো, কোরআনের আয়াত শুনছো। এবার সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার আল্লাহ ভালো জানেন, আমরা জানি। এবারে নবী বললেন, শুনে শুনেন, সবার সবার মনোযোগ চাচ্ছি। নবী বললেন, সাহাবা শুনো, তারা এখনো আসেনি, তোমাদের পরে আসবে। আমি শুনি নাই এখনো। নবী বলছেন তারা এখনো আসেনি, ও সাহাবা তোমাদের অনেক পরে আসবে। আমি নবীকে তোমাদের মতো দেখবও না চোখকে, আমার কথা শুনবেও না, কিন্তু আমার নামের জন্য, আমাকে দেখার জন্য তারা হাজার হাজার বছর ধরে অপেক্ষা করবে। তারা আমার জিয়ারত করার জন্য নিজের জমিন পর্যন্ত বিক্রি করে চলে আসবে। সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে, ও জন্ম আমার নবীর যুগে হলে, দুনয়নে রাসূল পাক দেখিলে হতো, জন্ম আমার নবীর হলে আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।